মার্কেট প্রাইস কিন্তু আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার, আমরা নিচ্ছি মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার,
আপনার বাসায় যদি বাচ্চা যদি চার পাঁচজন এইভাবে সারাদিন যদি এইভাবে লাফায়, তারপরও কিন্তু এটা নষ্ট হওয়ার কিছু নাই।
নষ্ট হবে না। এছাড়া যার যেরকম প্রোডাক্ট পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে তাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে।
আমরা এটা কিন্তু
অল ওভার বাংলাদেশ কিন্তু তারা আজকের ভিডিওতে হোম ডেলিভারিটা ফ্রি রেখে দিয়েছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন।
কার্মো ফোর জি এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি দুইটারই কিন্তু চিটাগং ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে।
এটা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন
কাভারের আর কি ক্যাটালগস দেখেন কত চমৎকার।
ক্যাটালগ, একটা ক্যাটালগের ভিতরে কিন্তু মিনিমাম বিশটা করে তিরিশটা করে কালার আছে। দেখেন এত পরিমাণ কালার।
এই দেখেন কালারের অভাব নাই। এই দেখ,
পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে আট হাজার টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা রোল আছে, আপনারা রোল থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। যাদের মিনিমাম দশ পিস করে নিতে হবে, দশ পিসের উপরে রাখলেও দেওয়া যাবে, বারো পিস চোদ্দো পিস, তারপরও কিন্তু সাথে সাথে চলে আসবে। দেখেন
মানে ডোপ কিন্তু পড়েছিল কিন্তু সাথে সাথে চলে গেছে।
সাথে সাথে চলে আসছে।
ওয়াও,
আর এটা কিন্তু এখনো ডুব পড়ে আছে দেখেন।
এই যে দেখেন এখন স্পটটা পড়ে আছে।
তো এই
আসসালামু আলাইকুম, চলে আসলাম New Market City Complex market. এই মার্কেটকে অনেকে Biwshis Bilders লিমিটেড মার্কেট নামেও পরিচিত জানেন এবং এই মার্কেটের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিংয়ে একেবারেই চমৎকার আপনারা সোফার ফোম কভারের কালেকশনগুলো তাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফোমের কোয়ালিটি থাকবে তাদের কাছে এবং কভারের কোয়ালিটিগুলো তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আপনার দোকানে কিন্তু দেখা যাচ্ছে ভরপুর মালে ভরা এবং সব নতুন ডিজাইন চলে আসছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ের যে শপটা, পাইকারি শপটা, এই শপটায় কিন্তু আপনারা সবসময় একটু নতুন কালেকশনগুলো পাবেন এবং রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পাবেন।
জি
তো আপনারা কিন্তু দুই তিনটা দোকান অবশ্যই যাচাই করে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটার কোয়ালিটিটা কীরকম বা কোনটার দাম আমরা কত রাখতেছি।
আচ্ছা
তা আলহামদুলিল্লাহ আমাদের দোকানটায় যদি আপনারা আমাদের শপটা যদি ভিজিট করেন, তাহলে আপনাদের একদম রিজনেবল প্রাইজে একটা প্রোডাক্ট আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারবেন হান্ড্রেডে হান্ড্রেড।
আচ্ছা, তো আজকে কি দিয়ে ভিডিওটা শুরু করবেন?
তো ভাইয়া আমরা ফোমটা দিয়েই শুরু করি, কারণ ফোমটা দিয়েই কিন্তু আপনার কাস্টমারে অনেক সময় বুঝতে পারে না যে আসলে কোনটা ভালো ফোম বা কোনটা নর্মাল ফোম। তো একটা কোম্পানির ভিতরে কিন্তু তিন চারটা করে কোয়ালিটি থাকে, যে এটা খারাপ এটা ভালো এরকম কিন্তু না।
আচ্ছা,
একটা কোম্পানি তিনটা চারটা করে কোয়ালিটি রাখে কেন? যে আমার বাজার আমার বাজেট হচ্ছে তিন হাজার টাকা আর আরেকজনের বাজেট হচ্ছে দশ হাজার টাকা। তো যার বাজেট তিন হাজার টাকা সেও কিন্তু ফোম কিনবে, যার বাজেট দশ হাজার টাকা সেও ফোম কিনবে।
সেও কিনবে।
তো এই জন্য একটা কোম্পানি তিনটা চারটা করে কোয়ালিটি রাখে।
আচ্ছা,
তো আমি আপনার ফার্স্টেই পরিচয় করে দিই যে গোল্ডেন আকিজের যে ফোমটা, এই ফোমটা নিয়ে, যে গোল্ডেন আকিজের ভিতরে তিনটা কোয়ালিটি দেখেন, তিনটা কোয়ালিটি কিন্তু তিনটা নামে আছে।
গোল্ডেন আকিজের মধ্যে তিনটা কোয়ালিটি।
একটা হলো এক্সক্লুসিভ সিক্স জি, একটা হলো সুপার সফট, একটা হচ্ছে উনিশশো একাত্তর।
আচ্ছা
তো এই তিনটা ফোমেই কিন্তু গোল্ডেন আকিজ কোম্পানির দেখেন, তিনটাই কিন্তু গোল্ডেন আকিজের।
আচ্ছা, গোল্ডেন আকিজের মধ্যে, ওকে।
তো গোল্ডেন আকিজের ভিতরে কিন্তু তিনটা তিন কোয়ালিটি, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, এটা হচ্ছে আট হাজার টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটির যেটা।
আচ্ছা,
তো সাড়ে পাঁচ হাজার টাকা যে ফোমটা, এটাও কিন্তু ফুল রাবার।
ফুল রাবারের মধ্যে
আমাদের কাছে কিন্তু ফোম শুরু হলেও সাড়ে তিন হাজার টাকা থেকে।
সাড়ে তিন হাজার টাকা দামের এটা।
তো এটাও কিন্তু একটা ফোম, এক সেট সোফার দশ পিস ফোমের দাম সাড়ে তিন হাজার, এটা এক সেটের দাম হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
তো এটার ওয়েট আছে কিন্তু আপনার এক একটা ফোম প্রায় ছয়শো সাতশো গ্রাম, এটা ওয়েট আছে এক একটা ফোম এগারোশো গ্রাম। তো রাবার ফোমটা কি হয় আর নর্মাল ফোমটা কি হয় আপনারা কিভাবে যাচাই করবেন, একদম সহজ উপায়। আপনারা এইভাবে একটু পার গোড়ালি দিয়ে এইভাবে একটু চাপ দিবেন, তাহলে একটা ডোপ পড়ে থাকবে, এটা আর উঠবে না।
ডোপ পড়ে যাবে, জি। আচ্ছা, এটা উঠবে না।
এটা হচ্ছে একটা নর্মাল ফোমের বৈশিষ্ট্য।
আচ্ছা,
আর একটা রাবার ফোম দেখেন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির একটা রাবার ফোম, গোল্ডেন আকিজের সিক্স জি, যেটা মার্কেট প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের হোলসেল প্রাইস দেখে আমরা রাখতেছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা যত বড়ই ঢিপ দেন ওটার চেয়ে আমি বেশি প্রেশার দিব, তারপরও কিন্তু সাথে সাথে চলে আসবে। দেখেন সাথে সাথে চলে আসছে।
মানে ডোপ কিন্তু পড়েছিল, কিন্তু সাথে সাথে চলে গেছে। ওয়াও,
আর এটা কিন্তু এখনো ডোপ পড়ে আছে দেখেন।
এই যে দেখেন এখনো স্পটটা পড়ে আছে।
তো এই হলো একটা রাবার ফোম, একটা নর্মাল ফোম, আপনারা এইভাবে চিনে কিনবেন। তো আমাদের কাছ থেকে যারা নেবেন তারা তো একদম হোলসেল প্রাইজই পেয়ে যাবেন।
আচ্ছা
দশটা মার্কিন কাভার ফ্রি থাকবে ফোমের সাথে, এবং ডেলিভারি চার্জটা কিন্তু একেবারেই ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
তো এটা দশ পিসের প্রাইস রাখতেছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
তো যাদের বাজেট আরেকটু ভালো, ভাই ভাই আমি সাড়ে পাঁচ হাজারের থেকে আরেকটু ভালো নিব, তাদের জন্য হচ্ছে এই ফোমটা।
আচ্ছা
গোল্ডেন আকিজের কিন্তু তিনটা কোয়ালিটির যে ফোম আমরা রাখতেছি তিনটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার। তো হান্ড্রেড পার্সেন্ট rubber অবশ্যই কিন্তু মডেল নাম্বারগুলো মনে রাখতে হবে।
আচ্ছা, তিনটে হান্ড্রেড পার্সেন্ট রাবার।
সুপার সফট, ওটা হচ্ছে সিক্স জি, আর এটা কিন্তু আশি বছরের গ্যারান্টির সাথে কার্ড পাবেন এবং কিন্তু অরিজিনাল লোগোটা কিন্তু অবশ্যই থাকবে।
আচ্ছা
আর এটাও কিন্তু যদি আপনার এইভাবে ডোপ দেওয়া হয় দেখেন, এগুলো তো ডোপ মানে এটা দেখাই যাবে না কোথায় আছে দেখেন, উপায় নাই।
আচ্ছা, এটা মানে বুঝারই উপায় নাই।
এটা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট একদম রাবার, যেটা এক একটা ফোম কিন্তু মিনিমাম তেরোশো গ্রাম ওয়েট থাকবে।
আচ্ছা,
আর রাবারটা কিন্তু দেখেন কিভাবে আপনার উঠে যায় সাথে সাথে, দেখছেন?
উঠে গেল। ওয়াও, খুবই চমৎকার।
এটা যদি নর্মাল একটা ফোম হইতো, রাবার না হইতো, তাহলে কিন্তু এরকম কিন্তু ড্রপ করতো না।
ড্রপ করতো না। ওকে,
তো এটা হচ্ছে আপনার দশ পিসের দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
তো তারপরে দেখাই আমি আপনাকে সবচেয়ে হাই কোয়ালিটির। অনেকেই চাচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা, সবচেয়ে ভালো ফোম কোনটা।
মানে ফোমের জগতে সবচেয়ে হাই কোয়ালিটি।
তাদের জন্য কিন্তু একদম সহজ উপায়, আপনারা ওয়েট যাচাই করবেন। ওয়েট যত বেশি হবে ফোমের কোয়ালিটি তত ভালো হবে।
আচ্ছা
এতে আপনার যত বছরে গ্যারান্টি লেখা থাক আর যতভাবেই কাস্টমারকে দোকানদার বুঝাক, সবচেয়ে থেকে সহজ উপায় হচ্ছে ওয়েট যত বেশি রাবার তত বেশি।
আচ্ছা
কারণ এই ফোমটা হচ্ছে ছয়শো গ্রাম, এটাও যেই সাইজের ফোম এটাও একই সাইজের ফোম। তো এইটার ভিতরে কিন্তু ষোলোশো গ্রাম, তার মানে এটা হচ্ছে এক হাজার, এক কেজি বেশি আছে এটা, কিন্তু সাইজে কিন্তু বড় হয়নি।
আচ্ছা, এক কেজি বেশি।
একই সাইজের ভিতরে কিন্তু রাবারের পরিমাণটা অনেক বেশি দেওয়া হয়েছে।
আচ্ছা,
গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর, যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম আপনারা খোঁজেন তাহলে এই ফোমটা, এই মডেলটা অবশ্যই কিন্তু এরকম গোল্ডেন আকিজের লোগো থাকবে, কালার এরকম গোল্ডেন কালার হবে, সাথে কিন্তু আপনারা একটা করে গ্যারান্টি কার্ড পাবেন, একটা করে গ্যারান্টি কার্ড পাবেন।
এই মডেলটা। ওকে, একটা গ্যারান্টি কার্ড থাকবে,
এইটা যদি আপনার এইভাবে মোচড়ান বা এইভাবে যদি তিন চারটাও দেন, দেখেন এটা কিন্তু সাথে সাথে কিন্তু চলে আসবে।
সাথে সাথে আপনার ছুটে যাবে, মানে
আপনার বাসায় যদি বাচ্চা যদি চার পাঁচজন এইভাবে সারাদিন যদি এইভাবে লাফায়, তারপরও কিন্তু এটা নষ্ট হওয়ার কিছু নাই।
নষ্ট হবে না,
এটা দেখেন, এটা পাড়া দিলে কিন্তু দেখেন একদম কণায় চলে গেছে, আবার কিন্তু সাথে সাথে চলে আসছে।
সাথে সাথে ঠিক হয়ে গেছে। খুবই চমৎকার,
আর এটা কি পরিমাণ রাবার দেখেন কিভাবে ড্রপ করে দেখছেন।
খুব সুন্দর জাম্প করে। হ্যাঁ,
এটা এটা যদি আপনার এইভাবে একটা মোচড় দেওয়া হয়, এটা কিভাবে একটা ডিগবাজি দিবে দেখেন। মানে রাবার কত প্রকার হয়, এটা সর্বোচ্চ পরিমাণ রাবার দেওয়া আছে এটার ভিতরে।
ওয়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার আলামিন ভাই,
তো আপনার যদি যদি বাজেটের সমস্যা না থাকে তাহলে আমি সাজেস্ট করবো আট হাজার টাকা দিয়ে গোল্ডেন আকিজের উনিশশো একাত্তর ফোমটা কিনবেন, একদম লাইফ গ্যারান্টি, আপনার ফোম আর কখনো কিনতে হবে না।
মানে এটা লাইফ টাইমের জন্য। তো এরপর আমরা কি দেখব?
তারপরে যাদের অ্যাপেক্স ফোম নেবেন, অ্যাপেক্সের ভিতরে অ্যাপেক্স এইচডিটাই মোটামুটি ভালো, এটা নিতে পারেন দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস ছয় হাজার পাঁচশো,
সোয়ান কোম্পানির ভিতরে যদি আপনারা নেন, যাদের সোয়ান পছন্দ, সোয়ান সুপার এক্সট্রা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
তারপরে যাদের মিডিয়াম বাজেট, যে ভাই আমি মিডিয়ামের ভিতরে নিব, বসুন্ধরা এইচডি প্লাস, এটার প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা মিডিয়াম কোয়ালিটির ভিতরে ভালো, আপনি একদম মিনিমাম দশ থেকে পনেরো বছর ইউজ করতে পারবেন, গ্যারান্টি আছে, একদম দশ থেকে পনেরো বছর মিনিমাম ইউজ করতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
বসুন্ধরা ফাইভ জি, এগুলো হচ্ছে একটা সেমি রাবার কোয়ালিটির ফোম, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার না, এটা একটা সেমি রাবার কোয়ালিটির ফোম, যারা মিডিয়াম কোয়ালিটির চাচ্ছেন।
আচ্ছা। আর আলামিন ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা সব কিছু ডিটেলে জানতে পারবেন, একবারে ডিটেলে তিনি বলে দিবেন।
আর যেটা যেরকম কোয়ালিটি আমরা কিন্তু ঠিক একদম ওরকমই বলি, আপনি মানে ওরকমই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস আছে আপনার চার হাজার পাঁচশো টাকা বসুন্ধরা ফাইভ জি। তো তারপর যাদের কার্মো ফোম নেবেন, কার্মোর ভিতরে সবচেয়ে ভালো হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, তারপরে হচ্ছে কার্মো ফোর জি।
কার্মো উনিশশো পঁয়ষট্টি,
এই দুইটাই কিন্তু একদম hundred percent rubber, মানে কেউ বলতে পারবে না যে এটার ভিতরে মিক্সড আছে, হান্ড্রেড পার্সেন্ট রাবার, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে, সাথে কিন্তু পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে একদম।
Karmo four G, hundred percent rubber. আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন কোনটা?
এটার প্রাইস থাকতেছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, সাথে delivery Charge free, মার্কিন ফ্রি।
wholesale price. জি,
এটার সাথে থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন কাভার ফ্রি।
ওকে,
এটা হচ্ছে আপনার কার্মো কোম্পানির ভিতরে, এটা হচ্ছে কার্মো কোম্পানির ভিতরে একদম হাই কোয়ালিটি।
আচ্ছা
যদি ফুল রাবার কিনেন তাহলে এই দুইটার একটা।
আচ্ছা,
তো ভাইয়া ডিজাইন ফোম যাদের দরকার, প্লেন ফোম দেখছেন, ডিজাইন ফোমের ভিতরে দরকার।
ডিজাইন ফোমের মধ্যে। আচ্ছা
ডিজাইন ফোম এটা হচ্ছে কেউ হাতিল ডিজাইন বলে বা কেউ ক্যাটালগ ডিজাইন বলে, একটাই ডিজাইন হয়তো দুইটা নামে ডাকা হয়।
আচ্ছা,
এটা কিন্তু আপনার সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা সোয়ান সুপার এক্সট্রা।
জি,
তো সোয়ান সুপার এক্সট্রার ভিতরে এই কোয়ালিটির ভিতরে আপনার দুইটা ডিজাইন, একটা হচ্ছে চিটাগং ডিজাইন, একটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইন।
আচ্ছা, হাতের ডিজাইন
জি, এটার প্রাইসটা থাকতেছে কিন্তু আপনার এগারো হাজার টাকা, এটার প্রাইসটা থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
জি, তো এগুলোর সাথে কিন্তু অনেক ভাইয়েরাই এক কালারের কাভার খুঁজেন, এক কালারের ভিতরে মানে আপনার
আচ্ছা, এগুলা কি ভাই কাভারের আর কি ক্যাটালগস?
ক্যাটালগ, একটা ক্যাটালগের ভিতরে কিন্তু মিনিমাম বিশটা করে তিরিশটা করে কালার আছে, দেখেন এত পরিমাণ কালার।
দেখেন কত চমৎকার। এই দেখেন কালারের অভাব নাই। এই দেখেন,
আর একটা একটা ক্যাটালগ কিন্তু এক একটা ডিজাইনের, দেখেন খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ এক একটা ডিজাইনের, খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে।
এইটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এটাও খুবই সুন্দর। মানে এই ধরনের এক কালারের যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আমাদের কাছে ছবি চাইতে পারেন।
ভাই আপনারা কি ইনস্ট্যান্ট সার্ভিস দিয়ে থাকেন, মানে নগদে তৈরি করে দিয়ে থাকেন?
আপনার প্লেন ফোম যদি নেন মাত্র দুই ঘন্টা সময় দিলে কিন্তু আমরা সাথে সাথে বসে করে দিব। আর ডিজাইন ফোমের ক্ষেত্রে কিন্তু আপনার এক দুই দিন সময় দিতে হবে আমাদের কাছে, কারণ ডিজাইন ফোমটা কিন্তু একটু আস্তে ধীরে সুন্দরভাবে করতে হয়, কারণ এটা ডিজাইন ফোম তো একদিন সময় দিবেন আপনারা।
ওয়াও, আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো ডিজাইন ফোমের ভিতরে সোয়ান কোম্পানি দেখাইলাম। তো যাদের কার্মো কোম্পানি পছন্দ, কার্মোর ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির চিটাগং ডিজাইনের ফোম নেন তাহলে আমি সাজেস্ট করবো আপনাদের কার্মো কোম্পানির ভিতরে দুইটা কোয়ালিটি আছে আপনার, একদম ফুল হাই কোয়ালিটি যে দুইটা ফোম, কার্মো ফোর জি এবং কার্মো উনিশশো পঁয়ষট্টি, দুইটারই কিন্তু চিটাগং ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটার প্রাইসটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির যে ফোমটা।
আচ্ছা,
কার্মো কোম্পানির ভিতরে ছয়টা কোয়ালিটি, ছয়টা কোয়ালিটির ভিতরে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি হচ্ছে এটা।
এইটা আচ্ছা
এটার প্রাইস থাকতেছে বারো হাজার পাঁচশো টাকা চিটাগং ডিজাইনের ভিতরে।
বারো হাজার পাঁচশো টাকা।
আর যারা কার্মো ফোর জি চাচ্ছেন, কার্মো ফোর জি এটার প্রাইস থাকবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা দশ পিস।
আচ্ছা
আর সোয়ানের সুপার এক্সট্রা থাকবে এগারো হাজার টাকা দশ পিস।
আচ্ছা।
তো কার্মো ফোমের ভিতরে ডিজাইন ফোমগুলো আমাদের কাছে কিন্তু যদি আরও কমেরও পান চান সাড়ে আট হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকাও কিন্তু আমাদের কাছে ফোম আছে ডিজাইন ফোম।
আর এমনি আলামিন ভাই আপনারা কতদিনের মধ্যে কুরিয়ার করে থাকেন?
আপনি অর্ডার দেওয়ার মাত্র তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাবেন।
আচ্ছা আলামিন ভাই এখন আমরা কি দেখব?
এখন দেখবো ভাইয়া ফোম তো অবশ্যই আপনার ফোমের পরে তো কাভারটা দরকার।
আচ্ছা কাভার তো অবশ্যই দরকার,
কাভার কিন্তু আমাদের কাছে মানে এত পরিমাণ কালেকশন আছে, আর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে রিজনেবল।
একবারে রিজনেবল,
এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার, আমরা নিচ্ছি মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার।
মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার।
মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার। এরকম এক ফুলের যে কাভারগুলো এগুলো থাকবে কিন্তু দশ পিসের কাভার মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এখানে যা আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
এটাও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, এটাও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার।
মাত্র তিন হাজার পাঁচশো। ওয়াও, একেবারেই চমৎকার।
এগুলো কিন্তু প্রত্যেকটা কাভারই থাকবে মাত্র তিন হাজার টাকা দশ পিস। এটাও থাকবে মাত্র তিন হাজার টাকা দশ পিস।
আচ্ছা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
এটাও থাকবে মাত্র দশ পিস তিন হাজার টাকা।
আলামিন ভাই আপনাদের কাছে এত রিজনেবলে পাওয়ার কারণটা কি?
ভাই আমাদের তো মূলত হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, এটা পাইকারি দোকান। এখানে কিন্তু পাইকারি কাস্টমারগুলোই বেশি আসে। এটার প্রাইস থাকবে, এটা কিন্তু মানে একদম ভাইরাল কালেকশন, যেটা একসময় কিন্তু কাস্টমারের চাহিদা মতো আমরা দিতে পারিনি।
আচ্ছা, জি জি জি,
এটা এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গালিচা কাপড়।
আচ্ছা
কাপড়টা কিন্তু একদম পিছন থেকে কাজ করা এবং মানে খুবই অসাধারণ, খুবই মোটা কাপড় এটা। আর কালারগুলো সবচেয়ে থেকে কিন্তু কাস্টমারকে আমি সবসময় বলি আপনারা কেনার আগে কিন্তু চেনগুলো দেখবেন, হাই কোয়ালিটির চেন কিনা এবং কালারের সাথে কালার ম্যাচিং করা আছে কিনা চেনগুলো।
আচ্ছা,
দশ পিসের প্রাইস কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে এরকম মোটা কাপড়গুলো, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সবগুলো কিন্তু এরকম মোটা পাইপিং হবে আর ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হবে দেখেন, একদম কিন্তু টাইট ফিটিং হবে না আমাদের কাভারগুলো, একুরেট থাকবে।
একুরেটের মধ্যে থাকবে,
জি একুরেট থাকবে। দশ পিসের প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
খুবই রিজনেবলের মধ্যে।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। সবগুলো কিন্তু আমাদের ম্যাচিং করা চেন দেওয়া। তো অনেকেই কিন্তু আপনি এগুলো একটু কমে পাবেন, কমেরগুলো কিন্তু রেডিমেড থাকবে, পাইপিংগুলো কিন্তু নর্মাল থাকবে, চিকন থাকবে, আর ফিটিংটা কিন্তু একুরেট থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু
এছাড়া যার যেরকম প্রোডাক্ট পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে তাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে। অল ওভার বাংলাদেশ কিন্তু তারা আজকের ভিডিওতে হোম ডেলিভারিটা ফ্রি রেখে দিয়েছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন। তো আমরা আর কি ডিজাইন দেখবো আলামিন ভাই?
যে এরপরে ভাইয়া সবচেয়ে ভাইরাল কালেকশনগুলো দেখব, যে সবচেয়ে দামি কালেকশন।
আচ্ছা
অনেক ভাই বলেন সবচেয়ে দামি সোফার কাভার, একদম সবচেয়ে হাই কোয়ালিটির সোফার কাভারগুলো আমি দেখতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু ভাই আউটলুকটাও খুবই জোস।
সবচেয়ে হাই কোয়ালিটি সবচেয়ে দামি কাপড় যদি দেখতে চান,
পাইপিংগুলো দেখেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন।
মানে এগুলো প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
ওয়াও,
মানে একশো লোকের ভিতর দেখলে ইনশাল্লাহ একশো লোকে কিন্তু পছন্দ করতে হবে, মানে খুবই হাই কোয়ালিটির কাপড়।
পছন্দ করতে বাধ্য হবেন। ওকে,
আর পাইপিংগুলো দেখেন, একটা রাজকীয় একটা ভাব চলে আসবে দেখেন, পাইপিংগুলো কিন্তু লেসগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি, পাইপিনের কোয়ালিটি কিন্তু দেখলেই বুঝতে পারবেন আপনারা,
আর এটা কিন্তু আপনারা দুই সাইড ব্যবহার করতে পারবেন। এখন প্রিন্ট ব্যবহার করছেন, যেমন এই সাইড প্রিন্ট করা আছে, এই সাইড কিন্তু এক কালার করা আছে। উল্টাইয়া দিলে কিন্তু আপনি এক কালার ব্যবহার করতে পারবেন, ঘুরিয়ে দিলে কিন্তু প্রিন্ট ব্যবহার করতে পারবেন।
এক কালার করা যাবে। আচ্ছা, ওকে,
এটার প্রাইসগুলো কিন্তু এরকম লেস দেওয়া যেই প্রোডাক্টগুলো, এরকম লেস আলা যেগুলো, লেসগুলো কিন্তু প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা দশ পিস শুধু কাভারের প্রাইস।
শুধু কভারের প্রাইস।
জি, আর যারা এরকম পাইপিং দিয়ে নেবেন লেস ছাড়া, তাদের জন্য প্রাইসগুলো থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, এক ফুলের ভিতরে। মানে যারা গর্জিয়াস চান, সোফার কাভার দশটা দোকান দশটা মার্কেট ঘুরেও পছন্দ হচ্ছে না, তারা ইনশাল্লাহ আমাদের একটা দোকানে আসলেই একটা না একটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
পেয়ে যাবেন,
প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
পছন্দ হতে বাধ্য হয়ে যাবেন। মাত্র সাত হাজার টাকা।
এক ফুলের ভিতরে যে কাভারগুলো, এগুলো তো মানে অসাধারণ, খুবই সুন্দর দেখেন।
ডাবল সাইড প্রিন্ট না?
ডাবল সাইড প্রিন্ট, দুই সাইডে কিন্তু একই রকম প্রিন্ট থাকবে, প্রত্যেকটা ফুল কিন্তু মাঝখানে একটা করে থাকবে।
আচ্ছা,
প্রাইস কিন্তু থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, এটারও প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো, এটাও থাকবে সাত হাজার পাঁচশো।
যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে নিতে চান তাদের জন্য আর কি এগুলো কালেকশন খুবই চমৎকার।
প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর দেখেন।
এই দেখেন, এই কালারটা কিন্তু খুবই জোস, ওয়াও।
এগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটার ভিতরেই কিন্তু কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অথবা
তার কাছে এত পরিমাণ মাল, এই দেখেন আলামিন ভাই কিন্তু পুরা দেবে গিয়েছেন মালের মাঝখানে।
এরপরে তো ভাইয়া এই সাইডে যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা আমরা দেখাইতেই পারি না এখনো।
আচ্ছা, এগুলা কি কভারের কালেকশন?
তারপর জি যেগুলো সব কিন্তু রেডি করা আছে, আপনারা আইসা নিতে পারেন। তারপরে কাপড় দিয়ে যারা বানাই নিতে চাচ্ছেন অসংখ্য কালার আছে দেখেন। কাপড়ের কিন্তু ভাই এত পরিমাণ কালেকশন আছে, আপনারা একটা ভিডিও দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
শেষ করতে পারবেন না। আলামিন ভাই, এখন আমরা কি দেখব?
এরপরে ভাই যে কাপড়গুলো দিয়ে আপনারা বানিয়ে নেবেন সোফার কভার, আমি সবসময় কিন্তু আপনাদের কাছে বলি যে ভাই আপনারা যদি সময় থাকে তাহলে প্রোডাক্টগুলো বানিয়ে নেবেন।
আচ্ছা
আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই কিন্তু বানিয়ে রাখি, তো আপনারা যারা অন্য অন্য জায়গা থেকে নেবেন তারা কিন্তু প্রোডাক্টগুলো কাপড় দেখে এভাবে বানিয়ে নেবেন।
আচ্ছা,
তাহলে কি হবে, চেনটা কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে, পাইপিংগুলো কিন্তু খুবই মোটা পাইপিং থাকবে। আর কাপড় কিন্তু আমরা সবসময় হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে বানাই। হাফ গজ কাপড় বেশি দিয়ে বানাইলে কি হবে, আপনার ব্যালেন্সগুলো কিন্তু ভিতরে বেশি থাকবে, কাপড়টা কিন্তু নষ্ট হবে না।
আর এমনি কেউ যদি দোকানে এসে ভাই বানায় নিতে চায় কতক্ষণ সময় লাগতে পারে?
মাত্র দুই ঘন্টা বসবেন, আপনার প্রোডাক্ট আপনার সামনে বসে তারপরে বানিয়ে দিব।
ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, একবারে একবারে প্রিমিয়ামের মধ্যে কাপড়ের কোয়ালিটিগুলো দেখলেই মনে হচ্ছে।
প্রাইসগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার সাড়ে সাত হাজার, আমাদের প্রাইসগুলো একদম হোলসেল প্রাইসগুলো কিন্তু থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার, একদম সেলাই মজুরি সহকারে দশ পিসের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে মজুরি সহ?
জি, মজুরিটা কিন্তু এটার সাথে একদম সব সহ ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, পাঁচশো টাকা।
এটারও প্রাইস থাকবে কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
ওয়াও,
তো মেরুনের ভিতরে দেখেন এটাও কিন্তু আরও সুন্দর, এই প্রাইস এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো করে থাকবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার, সেলাই মজুরি সব সহকারে আপনারা পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আর এর চাইতে প্রিমিয়াম কেউ যদি চায়?
এর চেয়ে প্রিমিয়াম প্রিমিয়াম যদি চায় তার চেয়ে প্রিমিয়ামও আছে। এর চেয়ে প্রিমিয়াম যে কাপড়গুলো ওগুলো হচ্ছে কাশ্মীরের কাপড়। যে কাশ্মীরের কাপড়, এটাও কিন্তু আপনার সেম কাপড়, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস।
কাশ্মীরের কাপড়, এটা কি কাপড় ভাই? আচ্ছা
কাশ্মীরের যে কাপড়গুলো, কাশ্মীরের কাপড়গুলো কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ কাশ্মীরের কাপড়গুলো কিন্তু গ্লেজটা কিন্তু এরকম অনেক বেশি থাকবে, আর কাপড়টা কিন্তু খুবই মোটা কাপড় থাকবে।
আচ্ছা, মোটা কাপড়ের মধ্যে একটু দেখি ভাই।
দেখেন খুবই মোটা কাপড়টা, দেখেন খুবই মোটা।
ওরে বাইরে ভাই, অনেক মোটা কাপড় কিন্তু, পিছন থেকে কাজ করা,
আর এটা কিন্তু পিছন থেকে কিন্তু কাজ করা থাকবে একদম, জি পিছন থেকে কাজ করা থাকবে। এক সেট কাভার যদি আপনি বানান আপনার লাইফও আপনি ইনশাল্লাহ নষ্ট করতে পারবেন না। এগুলো এরকম হাই কোয়ালিটির কাপড়।
মানে এত হেভি হাই কোয়ালিটি কাপড় এগুলা। আচ্ছা, এটা আরেকটা কালার।
জি, এটার কিন্তু দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াও,
ডিজাইন ফোমের জন্য থাকবে নয় হাজার পাঁচশো, সোজা ফোমের জন্য থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। আর কি দেখবো?
এই যে কাশ্মীরের কাপড় দেখেন, কাশ্মীরের কাপড়, কাশ্মীরের কাপড়গুলো কিন্তু আপনার যদি চিনে নিতে পারেন, এক সেট যদি আপনি বানান আপনার লাইফ গ্যারান্টি, নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই।
কাশ্মীরের কাপড়। ওয়াও, খুবই চমৎকার।
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটির কাপড়। তারপর ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এই কাপড়টাও কিন্তু একদম ভাইরাল যে কালেকশনটা, খুবই সুন্দর দেখেন কালারের কম্বিনেশনটা দেখেন, ইনশাল্লাহ একশো লোক দেখলে একশো লোকই পছন্দ করবে।
ওয়াও, এটা কিন্তু খুবই পছন্দ হওয়ার মতো একটা কালার। হ্যাঁ, যার যার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এখনই।
যারা আনকমন চাচ্ছেন, যারা আনকমন চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস কাভারের প্রাইস।
আর এগুলো স্টকে আছে তো ভাই?
জি, এগুলা আমাদের ইনশাল্লাহ সবগুলো কিন্তু গোডাউনে রোল আছে, আপনারা রোল থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন। যাদের মিনিমাম দশ পিস করে নিতে হবে, দশ পিসের উপরে রাখলেও দেওয়া যাবে, বারো পিস চোদ্দো পিস, যার যত পিস লাগে দেওয়া যাবে।
এছাড়া আলামিন ভাইয়ের শপে আসলে কিন্তু বহুত কভারের ইয়া আছে, এত তো আর মানে একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আমরা যতটুকু পারতেছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে এই কাপড়টা দেখেন, এটাও কিন্তু কাশ্মীরের কাপড়, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
তো আমাদের কাছে যে কাপড়গুলো দুইটা প্রাইজের কাপড় থাকবে ছয় হাজার পাঁচশো এবং সাত হাজার পাঁচশো টাকা, দুইটা প্রাইজের ভিতরে থাকবে ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ওয়াও, আচ্ছা
ডিজাইন ফোমগুলো থাকবে নয় হাজার পাঁচশো এবং আট হাজার পাঁচশো, দুইটা করে কোয়ালিটি থাকবে। এটাও থাকবে আপনার খুবই মোটা কাপড়, এটাও থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ পিস কাভার। তো যাদের মেরুন ছাড়া গোল্ডেন লাগবে, এরকম পেস্ট লাগবে, যত ধরনের কালেকশনই আপনাদের চান সবগুলো কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
নিয়ে নিতে পারবেন,
এই কালারটা দেখেন ভাই, আপনার রুম যদি একটু অন্ধকার হয় তাহলে কিন্তু এই কাভারটা লাগালে বাতির মতো জ্বলবে, মানে খুব ব্রাইট হয়ে থাকবে রুমটা।
মানে একদম লাইট কালার হয়ে যাবে, খুব ব্রাইট একটা কালার এটা আসলেই
এটা কিন্তু আপনার মানে কাঠের সোফার সাথে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। তো যারা এরকম চেক চাচ্ছেন যে ফুল ছাড়া ভাই আমি একটু চেকের ভিতরে চাচ্ছি, চেকের ভিতরেও দেখেন এই কালেকশনগুলো খুবই সুন্দর।
খুবই চমৎকার কালেকশন। আজকের ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন সবাই।
এই এটার ভিতরে কিন্তু তিন চারটা কালার হবে, একটা কালার মেরুন, একটা পেস্ট, একটা আছে আপনার গোল্ডেন এবং আর একটা আছে কিন্তু অ্যাশ।
অ্যাশ কালারের মধ্যে
চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
খুবই চমৎকার আই ক্যাচিং কালার সেগুলো, স্ট্যান্ডার্ডের মধ্যে যারা ডিজাইন আর কি পছন্দ করেন।
চারটা কালারই দেখেন, আমি আপনাকে মেলে দেখাইলাম, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
এটা গোল্ডেনের মধ্যে, এই দেখেন চারটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে।
মানে যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন, আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির কাপড়, সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় এগুলো। আর এগুলোর ভিতরে কিন্তু অন্য অন্য ডিজাইন চাইলেও কিন্তু অন্য অন্য ডিজাইন আছে, এখানে গোল্ডেনের ভিতরে কিন্তু আরও অনেক আছে। তারপর এক কালারের ভিতরে কিন্তু আমাদের অসংখ্য কালার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ক্যাটালগস আছে তাদের কাছে, ক্যাটালগস দেখে আপনারা চুজ করে নিতে পারবেন। তো আলামিন ভাই, আপনাদের সব লোকেশনটা এক্স্যাক্টলি যদি একটু বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে একদম ইজি একটা পপুলার জায়গা, Dhaka New Market City Complex, Biwshis Bilders দ্বিতীয় তলায়, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন। এরকম কাপড় দিয়ে কিন্তু আপনারা দশ পিস কাভার দুই ঘন্টায় বানিয়ে নিতে পারবেন, মাত্র দুই ঘন্টা।
মাত্র দুই ঘন্টায়।
এবং যারা সাথে সাথে নিয়ে যাবেন তারা কিন্তু এই ধরনের কাভারগুলো দিয়ে মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একেবারেই হোলসেল প্রাইসে।
আচ্ছা।